আসসালামু আলাইকুম। binnafolder-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আন্ডার গ্রাজুয়েশন অ্যাডমিশন 2024-25 রাজশাহী অ্যাডমিশনের শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা প্রাথমিক সিলেকশনে সিলেকশন হন নাই তাদের জন্য কি করণীয়, এখন আপনারা আবেদন করবেন কি করবেন না, সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে বলা হবে। চলেন শুরু করা যাক। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের যে ওয়েবসাইটটি আছে, এই ওয়েবসাইটে অ্যাডমিশনে এসে এই যে অনলাইন অ্যাপ্লিকেশন অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এখানে এই যে দেখেন এই যে ফার্স্ট পেজ, মানে প্রথম ধাপে সিলেকশন যারা সিলেকশন হয়েছেন তাদের জন্য করণীয়, তারা অবশ্যই 15 তারিখের ভিতরে কনফার্ম করতে হবে। যদি কনফার্ম না করেন তাহলে আপনি দ্বিতীয় অথবা তৃতীয় ধাপে সিলেকশন হবেন না। আর যারা কনফার্ম করেছেন তারাই চূড়ান্ত আবেদনের জন্য প্রিলি পরীক্ষার জন্য চূড়ান্তভাবে সিলেকশন হবেন। আর যারা সিলেকশন হন নাই তাদের জন্য করণীয়, অনেকেই বলতেছে যে আবার নতুন করে আবেদন করতে হবে কিনা। না, যারা প্রথম ধাপে সিলেকশন হন নাই তাদের জন্য করণীয়, তারা দ্বিতীয় ধাপের রেজাল্টের অপেক্ষায় থাকবেন। দ্বিতীয় ধাপের রেজাল্ট প্রকাশ করা হবে 18/2/2025, মানে 18 ফেব্রুয়ারি থেকে 2020 তারিখ। তার মানে 18 তারিখ আপনারা দ্বিতীয় ধাপের রেজাল্ট পাবেন। অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের আবেদন ওয়েবসাইটে এসে লগ ইন করে চেক করতে হবে। যদি আপনার ফোনে মেসেজ না যায় তাহলে আপনারা এখানে এসে এই যে স্টার্ট ফাইনাল অ্যাপ্লিকেশন, এখানে এসে আপনারা লগ ইন করে এখান থেকে আপনারা তথ্য দিয়ে লগ ইন করে আপনারা দেখবেন যে আপনাদের চান্স হয়েছে কি না। অনেক সময় মেসেজ যায় না, অনেকের মেসেজ যায় না। আর যারা প্রাথমিক ধাপে সিলেকশনে মেসেজ যায় না তারাও এসে আপনারা লগ ইন করে চেক দিবেন যে আপনাদের সিলেকশন হয়েছে কিনা। যদি সিলেকশন হয়ে থাকে তাহলে কনফার্ম করবেন, আর যদি সিলেকশন না হয়ে থাকে তাহলে দ্বিতীয় ধাপের রেজাল্টের অপেক্ষায় থাকতে হবে। যদি দ্বিতীয় ধাপেও না হয় তাহলে তৃতীয় ধাপের রেজাল্টের অপেক্ষায় থাকতে হবে। এখন করণীয় হয়েছে যে প্রথম ধাপে যাদেরকে সিলেকশন করা হয়েছে তাদের মধ্য থেকে যে পরিমাণ স্টুডেন্ট কনফার্ম করবে তারাই পরীক্ষার জন্য সিলেকশন হবেন, এবং যারা কনফার্ম করেন নাই তাদের শূন্য আসনের ভিত্তিতে দ্বিতীয় ধাপের রেজাল্ট প্রকাশ করা হবে এবং দ্বিতীয় ধাপের রেজাল্টের শূন্য আসনের ভিত্তিতে তৃতীয় ধাপের রেজাল্ট প্রকাশ করা হবে। এখন করণীয় হয়েছে যে আপনার সিলেকশন হওয়ার পর করণীয় হয়েছে সর্বপ্রথম আপনারা এখানে আসবেন, এখানে এসে এইচএসসি রোল বোর্ড এবং SSC roll board passing year দিয়ে এখানে ক্যাপচারটি ফিল আপ করবেন। ফিল আপ করে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইট, এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনাদের ছবি এবং সেলফি, মানে ফটো ওকে, সেলফি ওকে এমন তথ্য দেখাবে এবং এখানে আপনাদের নাম, পিতার নাম এবং মাতার নাম এবং আপনার অন্যান্য তথ্যগুলো শো করবে। দেখবেন সকলগুলো সঠিক আছে এবং নিচের দিকে এসে আপনারা চেক করবেন, স্ক্রল করে নিচের দিকে এসে চেক করবেন। এখানে আরেকটি কথা বলে রাখি, যদি আপনাদের ছবি অথবা ফটো সংক্রান্ত মানে রিজেক্ট আসে, তাহলে অবশ্যই আপনি আগের ভিডিওটি ছবি অথবা মানে আপডেট ফটো অথবা সেলফি সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, ওখান থেকে আপনারা সলভ করে আসতে পারেন। ওই ভিডিওটি দেখলে আপনারা সলভ করতে পারবেন, এখানে ভয়ের কোনো কারণ নেই। তাহলে আমরা এখানে আসার পর নিচের দিকে আসে চেক করব যে আমাদের সিলেকশন চান্স হয়েছে কিনা। এই যে স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি এখান থেকে চূড়ান্ত আবেদনের জন্য যোগ্য ইউনিট সমূহ এখানে আপনাদের শো করবে। যদি আপনি কোনো ইউনিটে সিলেক্ট হয়ে থাকেন তাহলে আপনার ইউনিটটি এখানে শো করবে এখন। এবং এখানে বলা আছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় 2024-25 সালে প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষার জন্য আপনি নিচের ইউনিটগুলোর জন্য প্রাথমিকভাবে বিবেচিত হয়েছেন। চূড়ান্ত আবেদনের জন্য যে ইউনিটগুলোতে আবেদন করতে চান তার পাশের বক্সে ঠিক চিহ্ন দিন, আপনি একবারে একাধিক ইউনিট সিলেক্ট করতে পারবেন। এখানে আপনি যে কয়টা ইউনিট সিলেক্ট হবেন সকল ইউনিট সিলেক্ট করে আপনি আবেদন করতে পারবেন এবং আপনি বিভাগ পরিবর্তন করেও পরীক্ষা দিতে পারবেন। এ বিষয়ে অবশ্যই আপনি সার্কুলার দেখে নেবেন। তাহলে আপনি যাদের চান্স হবে না তাদের এখানে ইউনিট শো করবে না এবং তাদেরকে পরবর্তী যে ধাপের রেজাল্টগুলো আছে দ্বিতীয় এবং তৃতীয় তৃতীয় রেজাল্টের অপেক্ষা করতে হবে। তারপর এখান থেকে আপনি যদি ইউনিটে সিলেক্ট হন, এখান থেকে এই যে ঠিক চিহ্ন আছে, এই ঠিক চিহ্ন দিয়ে এখানে অ্যাপ্লাই নাও বাটন আছে, এই অ্যাপ্লাই নাও বাটনে যেতে হবে। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদনের জন্য একটি বিল প্রস্তুত করা হয়েছে, বিল সংক্রান্ত তথ্য নিচে প্রদত্ত হয়েছে। এখানে দেখেন আপনার আবেদন নিশ্চিত করার জন্য নিচের পে অনলাইন বাটনে ক্লিক করে বিল পরিশোধ করুন। এই যে পে অনলাইন বাটন আছে, এই পে অনলাইন বাটনে আপনি ক্লিক করবেন। পে অনলাইন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে আপনার রকেটের নাম্বারটি দিবেন এবং এখানে রকেটের পিন নাম্বার দিবেন। দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনাদের রকেটের যে নাম্বারটি দিয়েছেন ওই ফোনে একটি ওটিপি যাবে, সিকিউরিটি কোড। এই সিকিউরিটি কোডটি এখানে দিবেন। দেওয়ার পর এই গো অপশনে ক্লিক করবেন। গো অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এমন একটি পেজে নিয়ে আসবে। দেখেন আপনার পেমেন্ট সম্পন্ন হয়েছে এবং আপনার এখান থেকে সকল তথ্য দেখাবে। এখন আপনারা এই যে ব্যাক টু স্টুডেন্ট প্যানেল এখানে আপনারা ক্লিক করেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্টুডেন্ট ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখান থেকে আপনি এই যে এখানে দেখেন ডাউনলোড পেমেন্ট স্লিপ, এখান থেকে আপনি আপনার ডাউনলোড পেমেন্ট স্লিপটি নিয়ে যাবেন এবং আপনার দ্বিতীয় ধাপের আবেদন কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয় ধাপের আবেদন কমপ্লিট হয়ে যাওয়ার পর পরবর্তী আপডেট আপনাকে অবশ্যই জানানো হবে। পরবর্তী পরামর্শ হয়েছে আপনি পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং অবশ্যই ছবি অথবা সেলফি সংক্রান্ত যদি কোনো মেসেজ যায় তাহলে অবশ্যই আপনাকে ছবি অথবা সেলফি রিজেক্টেড মেসেজ গেলে অবশ্যই আপনি ছবি অথবা সেলফি আপডেট করতে হবে। এই ব্যাপারে অবশ্যই আপনার ফোনে মেসেজ যাবে যদি ছবি অথবা সেলফি সংক্রান্ত কোনো রিজেক্ট খান।
এছাড়া যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক আবেদনে সিলেক্ট হন নাই তাদেরকে বলতেছি, প্রাথমিক আবেদন 15 তারিখ পর্যন্ত কনফার্ম করা হবে। 15 তারিখের পর অবশ্যই দ্বিতীয় ধাপের রেজাল্ট প্রকাশ করা হবে 18 ফেব্রুয়ারি। অবশ্যই 18 ফেব্রুয়ারি আপনি আপনার আবার রেজাল্ট চেক করবেন। যদি চান্স হয় তাহলে পুনরায় একই প্রক্রিয়ায় আপনি আপনাকে চূড়ান্ত আবেদনের জন্য কনফার্ম করতে হবে টাকা পেমেন্ট করে। যদি টাকা পেমেন্ট না করেন তাহলে অবশ্যই আপনি চূড়ান্ত আবেদনের জন্য সিলেক্ট হবেন না। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী অ্যাডমিশনের সকল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.